আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করি, আর কে বিতর্কিত না একটু বলেন তো, কোন দলটা বিতর্কিত নয় একটু বলবেন দয়া করে?
মীমাংসা করে। হ্যাঁ, সব দলেরই বিতর্ক আছে কিন্তু।
আছে না?
জি জি জি
সব দলেরই কিছু কিছু ভালো দিক এবং কিছু কিছু মন্দ দিক আছে।
জি জি জি
তো সেই দলগুলো সম্পর্কে এই দাবিটা উঠে না কেন? জামাতে ইসলামের আপনি দেখেন নাই, আমিও ভালো করে দেখে নাই, এটা ট্রু।
রাইট, ট্রু।
যেটা আমরা দেখি নাই সেটা নিয়ে আমাদেরকে অনেক কিছু শোনানো হচ্ছে, কিন্তু যেটা আমাদের চোখের সামনে দৃশ্যমান ঘটে গেছে, ঘটে যাচ্ছে, সেগুলো নিয়ে আমরা কথা তুলি না কেন? দেশ স্বাধীনতার পরে একটা স্বাধীন দেশ, সেই দেশে রক্ষী বাহিনী কেন গঠন করা হলো? কেন দশ হাজার মুক্তিযোদ্ধা সহ চৌত্রিশ হাজার মানুষকে বিনা বিচারে হত্যা করা হলো স্বাধীন দেশে? পাকিস্তান আর্মিরা অনেক অপকর্ম করলো, সেই একই ধরনের অপকর্ম কেন বাংলাদেশে হলো স্বাধীন দেশে? পাকিস্তান আর্মি তো ব্যাংক লুট করে নাই, তো আমার স্বাধীন দেশে ব্যাংক লুট হলো কেন? ডাকাতি হলো কেন? কার সময় হলো? এইভাবে পর্যায়ক্রমে সকল দলের ব্যাপারে আপনি কিছু না কিছু খুঁজে পাবেন, অতীতে ছিল, এখন আছে, এবং বড় মোটা দাগে আছে, ছোটখাটো জিনিস না। তাহলে জামাতে ইসলামীকে শুধু এখানে টার্গেট করা হচ্ছে কেন, যেটা আমরা দেখি নাই? যদি কোনো কিছু হয়ে থাকে তাইলে তো দুইটা জিনিস ইতিমধ্যে বিশ্ববাসী এবং দেশবাসী দেখেছে। একটা বিচারের নামে যা হয়েছে তা দেখেছে, আর আরেকটা জিনিস দেখেছে যে অধ্যাপক গুলাম আজম সাহেবের নাগরিকত্ব মামলা, এটাও দেখেছে। সেই মামলা তো আদালতেই হয়েছে, তখন তো জামাত ইসলামের সরকার ছিল না। এখনো অনেকে যারা এই সমস্ত প্রশ্ন তুলেন, তখন তো সরকার আমাদের সেই সমস্ত বন্ধু ভাইদের ছিল। তো সেই সরকারের আমলেই প্রতিষ্ঠিত বিচারের মাধ্যমে তিনি তো তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ অভিযোগে নির্দোষ প্রমাণিত হয়ে তিনি তার নাগরিকত্ব পেয়েছিলেন, যেটা অন্যায়ভাবে হরণ করা হয়েছিল। কিন্তু তিনি সেই নাগরিকত্ব ফিরে পাওয়ার পরে বায়তুল মুকাররম উত্তর গেটে এসে জনগণকে অ্যাড্রেস করেছিলেন এবং একাত্তর নিয়ে তিনি দায় নিয়ে কথা বলেছিলেন। তার চাইতে কি আমি বড় নেতা নাকি? তিনি সেই সময়ের আমির ছিলেন। তিনি বললে যদি এটার মীমাংসা না হয়ে থাকে তাহলে শফিকুর রহমান বললে মীমাংসা কেমনে হবে আমাকে একটু বলেন। What is the way? তাহলে বিষয় এটা নয় তুই আমার পানিগুলা করেছিস না তো আমি তো ওই ঘাটে জীবনেই যাই নাই, তাহলে তোর মা গুলা করেছে, অতএব শাস্তি তোকে পেতে হবে। যুক্তিতে যখন টিকলো না তখন একটা কিছু দাঁড় করাতে হবে।
যারা আমাদেরকে এই সমস্ত সমালোচনা করেন, তারা কি আমাদের সাথে রাজনীতি করেন নাই? এক প্লেটে খাওয়া দাওয়া করেন নাই? এক টেবিলে বসেন নাই? এবং কারো কারো সাথে আমরা কি সরকারে কাউকে নিঃশর্ত সমর্থন দিয়ে আমরা কি সহযোগিতা করি নাই সরকার গঠনে? তো তখন বলতেন যে তোমরা যুদ্ধ অপরাধী, তোমরা একাত্তরের এই সেই, তোমাদের ভোটের তোমাদের সমর্থনের আমাদের দরকার নাই, আমরা কোনো নাপাক সমর্থন নিব না। সেটা কি কেউ করেছেন? করেন নাই। ছিয়ানব্বই সালে চৌরানব্বই থেকে ছিয়ানব্বই কেয়ারটেকারের আন্দোলন হলো, তাহলে বলা দরকার ছিল যে জামাত এই আন্দোলনের মূল আর্কিটেক্ট। কেয়ারটেকার ফর্মুলা তো গুলাম আজম সাহেব দিয়েছিলেন, আর তো কেউ দেয়নি।
রাইট।
তো একজন যুদ্ধ অপরাধীর এই ফর্মুলা আমরা মানি না, আমরা অন্য কিছু পারলে করবো, না হইলে গালে হাত দিয়ে বসে থাকবো। তো সেটা তো হয়নি। একসাথে আন্দোলন করেছেন, এক টেবিলে বসেছেন, তো তখন মনে হয়নি যে এটা যুদ্ধ অপরাধী দল আর এটা এরা যুদ্ধ অপরাধী।
আচ্ছা, যেহেতু প্রসঙ্গটা এলোই।
এগুলা সব যদি আপনি বাস্তবে চিন্তা করেন, সেটা আমি বলবো যে যে যেভাবে পারেন রাজনৈতিক দাবার গুটিটাকে নিজের পক্ষে টানার চেষ্টা করেন।